টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। ফজরের নামাজের পর থেকে বয়ান করেছেন মাওলানা আব্দুস সাত্তার। তাৎক্ষণিকভাবে ওই বয়ান বাংলায় তর্জমা করছেন মুফতি আজিমুদ্দিন। ইজতেমার এই পর্বে অংশ নিয়েছেন নিজামুদ্দিন মার্কাজ অর্থাৎ মাওলানা সাদপন্থীরা। সকাল 10টা থেকে শুরু হয় তালিমি বয়ান। ফজরের নামাজের পর ইজতেমার আনুষ্ঠানিকতা শুরুর কথা থাকলেও মানুষের উপস্থিতির কারণে বুধবার সন্ধ্যার পরেই শুরু হয়ে যায় ইজতেমা। ইজতেমায় শরিক হয়েছেন বড় সাহেবজাদা মাওলানা ইউসুফ বিন সাদ ও ছোট সাহেবজাদা মাওলানা ইলিয়াস বিন সাদ। জুমার নামাজ ঘিরে ইজতেমায় দেখা গেছে বড় জমায়েত। ইমামতি করবেন মাওলানা ইউসুফ বিন সাদ। এবার 70-এর অধিক দেশ থেকে ৩,০০০-এরও বেশি বিদেশি অতিথি অংশ নিয়েছেন। এদিকে ইজতেমা শুরুর আগে শ্বাসকষ্টে ইজতেমায় আসা এক মুসল্লির মৃত্যু হয়েছে। ইজতেমার আরও খবর জানাতে টঙ্গীর তুরাগ তীর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, ইজতেমার সার্বিক পরিস্থিতি তো জানতেই চাই, আপনার অভিজ্ঞতা কি বলছে সেখানে থেকে?
অভিজ্ঞতার কথা দিয়ে যদি শুরু করতে চাই তাহলে কিন্তু জুবাইর অনুসারী এবং কি সাদ অনুসারীদের যে অংশগ্রহণ, মুসল্লিদের যে অংশগ্রহণ, ধর্মপ্রাণ মানুষদের যে অংশগ্রহণ, সেটা কিন্তু আসলে চোখে পড়ার মতো। কারণ এই সাদ অনুসারীদের যে পর্বটি চলছে, একটি পর্ব তাদের, তো সেক্ষেত্রে আজকে যেহেতু জুমাবার, সেই জুমাবার কারণেই আজকে জুমার নামাজ আদায় করতে কিন্তু শুধুমাত্র যে দূর দূরান্ত থেকে যারা এসেছেন মুসল্লিরা তারাও কিন্তু নয়, ঢাকার আশেপাশ থেকে কিন্তু অনেকেই ছুটে এসেছেন এই জুমা নামাজ আদায় করতে। আপনি জানেন যে জুমা নামাজটি ইমামতি করবেন যিনি, তিনি হচ্ছেন ইউসুফ বিন সাদ সাহেব। তিনি 1:30টায় জুমা নামাজ অনুষ্ঠিত হবে। এখানে অনেকেই আছেন দূর দূরান্ত থেকে, একটু জানতে চাই আপনাদের কাছ থেকে যে আজকে এই যে জমায়েত হয়েছেন, আল্লাহর হেদায়েতের বিষয়টা যদি একটু বলতেন যে সবাই কি হেদায়েত পায় কিনা, একটু যদি বলতেন মুরব্বী। জি,
আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা এখানে আছি। আমাদের ইয়া হলো কি হলো ওই তোমার সাত গ্রুপ, বুঝছেন? আমাদের আল্লাহকে আমরা রাজি খুশি করার জন্য এখানে চলে যাচ্ছি।
জি, আপনি এসেছেন, কোত্থেকে এসেছেন আর একটু বলবেন যে এখানে এসে কি শিক্ষা পাচ্ছেন, কি শিক্ষা নিয়েছেন?
আমি চাঁদপুর জেলা থেকে আসছি। আমরা দিনের কাজ শেখার জন্য আসছি। আমাদের দিনের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যক্রম দিক নির্দেশনামূলক, আমাদেরকে দিক নির্দেশনা ওনারা দেয়, যেভাবে চললে আমরা হেদায়েত পাবো, আল্লাহকে পাবো, আমরা সেভাবে কাজ করার জন্য আছি।
অসংখ্য ধন্যবাদ রেদন। মূলত বিষয়টা হচ্ছে যে এখানে যারাই আসছেন আল্লাহর হেদায়েত পাওয়ার জন্য আসছেন এবং কি ইসলামের যে শিক্ষা এখান থেকে অর্জন করবেন তারা, এই শিক্ষাটা টানা 3 দিনের যে হেদায়েতি বয়ান তারা শুনবেন বা মেহনত করবেন, আল্লাহর রাস্তা বা আল্লাহকে রাজি খুশি করার জন্য যে মেহনতি করবেন, সে মেহনত এবং কি ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন এমন প্রত্যাশাই কিন্তু করছেন এখানকার যারা ধর্মপ্রাণ মানুষ আছেন প্রত্যেকেই। তো এই ছিল এখান থেকে রেদন সবশেষ।
জি আরিফ, আপনাকে অনেক ধন্যবাদ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।